সকলকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার এই ছোট্ট তিন মিনিটের একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আসলে এই জায়গাটার নাম হচ্ছে গিয়া পুবাল গাজীপুর, পুবাল ছোট কোয়ার বিনোদন কেন্দ্র নিকলি, আর আরেক নাম খাতিয়া। তো আপনারা যদি আপনাদের ফ্যামিলি নিয়ে আসেন অবশ্যই নিরাশ হবেন না। এত সুন্দর জায়গা আসলে খুব কমই পাওয়া যায়। চতুর সাইড দিয়ে নদী, নদীর পানি এসে পড়ে গেছে। এই যে মাঝিরা মাছ মারতেছে। আসলে পরিবেশটা ওভারঅল অনেক সুন্দর। আপনি যেদিকে চোখ দিবেন আপনার কাছে শুধু ভালো লাগবে। সবাই ফ্যামিলি নিয়ে আসে। একটা সময় এই জায়গাটায় এত মানুষ হতো না, কারণ এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, পাকা রাস্তাটা এতদিন ছিল না। তো পাকা রাস্তা হওয়ার পর মানুষ এই জায়গায় আসে ঘোরার জন্য। আসলে জায়গাটা বর্ণনা যতই দিব ততই কম হবে। এই যে আমার এক ফ্রেন্ড, ওরা একসাথে ঘুরতে এসেছি। এই জায়গাটা এত সুন্দর, আকাশের কালারটা দেখেন কত সুন্দর, মানে এত সুন্দর জায়গা। এই জায়গায় যখন পানি না থাকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এই যে একজন ইউটিউবার যাচ্ছে, এই জায়গায় কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নেই, অনেক কন্টেন্ট ক্রিয়েটর, তারপরে টিকটকার, ইউটিউবার সবই আছে এই জায়গায়। তারপরে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ সব রকমের মানুষ এই জায়গায় পাবেন। দেখেন আপনারা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মানুষের অভাব নাই, আর আশেপাশে শুধু পানি আর পানি। সবাই বাইক নিয়ে এসেছে। আকাশের কালারটা অনেক ভালো লেগেছে। এই যে নৌকা দিয়ে অনেকে ঘুরতেছে। নৌকা দিয়ে এক ঘন্টা ঘুরলে আপনার কাছ থেকে তারা একশো টাকা নিবে কিংবা দেড়শো টাকা এরকম। এই জায়গায় ফুচকা, হালিম, চটপটি সবই পাওয়া যায়। সবাই সবার ফ্যামিলি নিয়ে আসবেন, ঠিক আছে? কারণ আসলে আপনাদের মনটা অনেক ভালো হয়ে যাবে। সবাই চায় একটু মনটা ফ্রেশ করার জন্য। তো আপনারা আসবেন এই জায়গায় ঘুরতে আসবেন। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন আসবেন, আমার সাথে যোগাযোগ করে আসবেন, একসাথে ভালো ভালো কন্টেন্ট বানাবো ইনশাল্লাহ। তো যেহেতু কাজের ফাঁকে ছোট্ট একটা জব করি, ভিডিও এরকম বানানো হয় না। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো বেশিটুকু আর কিছু বললাম না, তো অবশ্যই ভালো লাগবে, কারণ বিনোদন কেন্দ্র কার না ভালো লাগে। সকলকে আসসালামু আলাইকুম।